স্বামী সন্তানের আবদার বলে কথা, হাজার কষ্ট হলেও রাতের বেলাতে বানাতে শুরু করলাম পিঠে পুলি পরোটা। রাধে রাধে বন্ধুরা, আগের ভিডিওতে বলেছিলাম যে খুশির খবর, প্রভুজি আর জয়িতা আসছে, রাতের বেলা পুলি পিঠে করছি, খেতে চেয়েছে, পরোটাও করব।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সন্ধ্যেবেলা থেকে আজকে ব্লগটা শুরু করছি। পিঠে করব। একটু আগে 1 লিটার দুধ নিয়ে এলাম কিনে, গরুর দুধ এটা। তো গরুর দুধ পাচ্ছিলাম না, আর একজন ব্রজবাসী নতুন গরু বাছুর সমেত কিনেছে, তার দুধ দিচ্ছে। তো আমি ভাবলাম তাহলে জিজ্ঞাসা করি, বললো বিক্রি করছে। তো এই জন্য 1 লিটার দুধ কিনে এলাম। অনেকদিন পর দুধ পাচ্ছি, দুধ পাওয়াই যাচ্ছিলো না। আর সব বাছুররা বড় বড় হয়ে গেলে তখন আর দুধ কম দেয়, তখন আর ঠান্ডাতে গরু দুধ দিচ্ছিলো না, তো সেই জন্য সবাই বিক্রি করা বন্ধ করে দিয়েছিল। তো আবার নতুন মানে ঠান্ডাটা একটু কমেছে, একজন কিনেছে গরু বাছুর সময় তা বিক্রি করছে বলে তাই আমি আবার নিলাম পাশেই। তো আজকে তো প্রভুজি আর জয়িতা আসছে, আস্তে আস্তে রাত হবে। তো আমি ভাবছি পুলি পিঠে করব, মিনি পুলি পিঠে, দুধ লাগবে, সেজন্য আমি ভাবলাম করে নিই। আর আগে চালের গুঁড়োটা মাখিয়ে নিই, আর নারকোল মাখাই আছে, অসুবিধা নেই, চালের গুঁড়োটা মাখাই। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো অনেকদিন পরই আসছে, জয়িতাকে নিয়ে আসছে, গোগো আছে, আর গোগোর পরীক্ষা বলে ওকে নিয়ে আসতে পারছে না, পরীক্ষা চলছে, আর সেই জন্য ও রয়ে গেছে, বলছে আমি থাকবো, আর জয়িতাকে নিয়ে আসছে।
এই যে পিঠে করবো বলে আগে জলটা ফুটিয়ে নিয়েছি, তার মধ্যে চালের গুঁড়ো দিয়ে আটাটা মাখিয়ে নিচ্ছি, ভালো করে আগে সেদ্ধ করে নেবো, নিয়ে তারপর এটাকে ভালো করে মাখিয়ে নেবো। আর পুলি পিঠে করতে গেলে এই আটা মাখাটাই সবথেকে মেন, এটা যদি ভালোভাবে না মাখানো হয় তো পিঠে ফেটে যাবে। তো এটাকে দুধ দিয়ে করব পুলি পিঠে, এটাকে সেদ্ধ দিয়েও সেদ্ধও করা যায়, মানে ভাপানো মতো, সেটা আর করা হবে না, কেননা সেরকম পাত্র নেই, ফুটো ফুটো থালা হলে তার মধ্যে ভাপানো যায়, কিন্তু সেটা নেই বলে তো দুধের মধ্যে ফুটিয়ে নেবো। দেখো আটাটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি, আর গরম গরমই ভালো করে চটকে নিয়ে এখন ছোটো ছোটো লেচি করছি। আমি করবো আজকে একদম মিনি পুলি, আমি বেশিরভাগ এই মিনিটা করি, একটু ধৈর্যের পরীক্ষা, একদম ছোটো ছোটো মিনি মতো করতে সময়ও লাগে অনেক, ধৈর্য তো দরকার পিঠে করতে গেলে, আর খেতেও ভালো লাগে। আর যেহেতু প্রভুজি খেতে চেয়েছে, এবছরে তো খাওয়াই হয়নি ওদের, তো ভাবলাম তাহলে এইটাই বানাই, আর এটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে, এই বানাচ্ছি। এমনিতে যখন এসেছে, আর আগেরবার এসেছিলো তো মালপোয়া করেছিলাম, তো এই পিঠেটা করা হয়নি, আমারও খাওয়া হয়নি, ভগবানকে সেবাও দেওয়া হয়নি, তো ভাবলাম আজকেই করি। আর দুধটা ভাবলাম এতে একটুখানি জাল দিয়ে দেখি এতে হয় নাকি, দুধ তো এতে জাল দেওয়া যায়, দুধ হোক জল হোক এরকম ধরনের লিকুইড জাতীয়গুলো এতে দেওয়া যায়। তো একবার ট্রাই করে দেখি হয় নাকি। তো 1 লিটার দুধ দেখি উতলাচ্ছে বলে একটু কমিয়ে নিলাম, উতলে একবার পুরোটে পড়ে যাবে। তো এর মধ্যেই দেখছি পুলি পিঠে দিয়ে যদি হয় সেদ্ধ, তো আমারও প্রথমবার করা, প্রত্যেকটা করা হয়ে গেছে, ছোটো ছোটো করে করেছিলাম, দেখি যদি হয় তো তোমরাও তাহলে জানতে পারবে এর মধ্যে হয় নাকি, চেষ্টা করছি, যদি হয় তাহলে খুব ভালোই হয়। তো জানি না, এর তলায় একটা জিনিস আছে যেটা গরম হয়ে যায়, তার গায়ে যদি লেগে যায় তো সেটা আর সেদ্ধ হবে না। এই দেখো হয়নি, তলায় দুধ লেগে গেছে, তাই সেটা আর হবে না, নিজে থেকেই সুইচটা অফ হয়ে যাবে। এই যে তলায় লেগে গেছে, জল হলে সেদ্ধ হতো কিন্তু।
কিন্তু হলো না, ওর মধ্যে ট্রাই করে দেখলাম প্রথমবার। তো গায়ে লেগে গেলেই ওটা সুইচটা নিজে থেকে অফ হয়ে যায়। তো দুধটাকে ফুটিয়ে নিয়ে আর এখন এর মধ্যে এলাচ দিয়ে দিলাম, এখনও চিনি দিইনি। পুরো যখন সেদ্ধ হয়ে যাবে তখন দেখো এখন চিনি দিচ্ছি। আমি একটা হাতা দিয়ে কেটে দেখলাম পিঠে সেদ্ধ হয়ে গেছে। আর 1 লিটার দুধ থেকে ওইটুখানি বেঁচে রয়েছে, ওটাকে রেখে দিয়েছি, ওটা আর লাগেনি। আর এখানে দেখো খেজুর গুড় দিচ্ছি, তবে গ্যাসটা অফ করে দিয়েছি, কেননা এখন যদি খেজুর গুড়ে কিছু মেশানো থাকে দুধটা পুরো কেটে যাবে। তো সেই জন্য গরম গরমই এর মধ্যে এখন দিচ্ছি। আর খানিকক্ষণ পর গুলিয়ে আর এরকম নামিয়ে নিয়েছি, কড়াটাকে আঁচড়ে নিয়েছি। আর এরকম কালার হয়েছে, কালারটা খুব সুন্দর দেখতে হয়েছে। আর যদি ফুটন্ত দুধের মধ্যে খেজুর গুড় দিই না, কেটে যেতে পারে, কারণ দুধে তো এখন অনেক, এই গুড়ে তো এখন অনেক কিছু মেশানো থাকছে, তো দুধ কাটিয়ে দেবে, তখন জিনিসটাই পুরো নষ্ট হয়ে যাবে। তো হয়ে গেছে, গাঢ়টা বেশ সুন্দর হয়েছে। এটা যদি পরে সকালবেলা মানে খায় বাসি, তো একদম শক্ত হয়ে যাবে, তখন ওই দুধটা দিয়ে ওটাকে আবার ফুটিয়ে নেবো, তখন পাতলা হয়ে যাবে। আর এদিকে পরোটা খেতে চেয়েছে, পরোটা আর বেগুন ভাজতে বলেছে, তো আমি পরোটা আর বেগুনটা ভেজে রেখে দিয়েছি, ওরা আসলে তারপর খাওয়া দাওয়া করবে। এই যে বন্ধুরা এখন বাজে 12টা, ট্রেন খুব লেট করেছে, তো ওই আস্তে আস্তে 12টা বেজে গেছে। এখন এই এসেছিলাম নিচে দরজা খুলতে, আমিও খাইনি, ওদের জন্য অপেক্ষা করছিলাম। আর এই যে জয়িতাও চলে এসেছে, এখন ওদের খাবার দেবো, আমিও তার সাথে খাবো। তো খিদেও পেয়ে গেছে, জার্নিও হয়েছে, তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া দিয়ে আর তারপরে বলবো জয়িতারও ঘুম পেয়েছে, তো ঘুমিয়ে পড়বে। এই যে সাজিয়ে দিয়েছি, আর পিঠেগুলো এরকমই হয়েছে। জয়িতাও ভালো লাগে পিঠে খেতে। তো গোগো ফোন করেছিলো পৌঁছেছে কি না, তো বললাম হ্যাঁ পৌঁছে গেছে, এখন ওদেরকে দিয়েছে, তারপর আমি প্রসাদ পাবো। তো অনেকদিন পর জয়িতা আবার এলো, আর প্রসাদ পেয়ে তারপর শোবে। ওর আনন্দ এই যে পরোটা হয়েছে, পরোটা আর বেগুন ভাজা খুব ভালোবাসে ও, বেগুন ভাজাটা বেশি ভালোবাসে, লুচি হোক পরোটা হোক তার সাথে খেতে। তো ওকে এখন দিয়ে দিয়েছি, ও খাচ্ছে। আর প্রভুজিকে ওপরে একটু দিয়েছি, সব টায়ার্ড হয়ে গেছে। এই ট্রেনটা এরকমই অনেক রাত করিয়ে দেয়, ট্রেন আসবে সেই মানে সন্ধেবেলার আসার কথা, সেটা ট্রেন লেট করে একবারে সেই 10টা 11টা বেজে যায়। আর তারপর মথুরা আসতেও অনেক সময় লাগে, এই 12টা বেজে গেছে। এই যে জয়িতা বলছে খুব ভালো লাগছে খেতে, আর এই পরোটা তোর বেশি ফেভারিট। ওই প্রসাদ পেয়ে তারপরে আজকের মতো তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ।